নমস্কার এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা সকাল সাতটা থেকে। তো এসএমসি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করছি বাগানে জল দেওয়া নিয়ে। দেখতেই পাচ্ছ আমি মাটি ভেজানো শুরু করে দিয়েছি, কারণ অনেক দিন থেকেই টিলিয়ার আসবে আসবে করছে, আজ আসি কাল আসি করতে করতে আজকে ফাইনালি চলে আসছে। তো মাটিটা ভিজিয়ে রাখলে কি হয়, একটু ভালো মাটি চাষ করতে পারে। নরম হয়ে গেলে মাটিটা ভালোভাবে চাষ করা যাবে, কারণ মাটি যখন শক্ত থাকবে বড় বড় ডেলা তৈরি হয়ে যাবে আর ভালো ফিনিশিং হবে না চাষ করাটা। তো তাই জন্যে আমি এদিকে মাটি ভিজিয়ে নিচ্ছি। আর টিলিয়ারটা চলে গেল রাস্তা দিয়ে অন্যদিকে। তো আমি বললাম, দেখতে পাচ্ছ হ্যাঁ, ব্যাগ নিয়ে খেলা শুরু করে দিয়েছি। তাই বলছি তুমি চলে যাও, তুমি আস্তে আস্তে আমি রাস্তাটা ক্লিয়ার করে রাখবো, রাখলে তারপরে আমি তুমি এসে ঢুকে যেও, কারণ তোমার টিলিয়ার ঢোকার জন্য আমি রাস্তা ফাঁকা করে রেখে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এদিকে কিছু মাটি ফেলা ছিল, তোমরা আগের ব্লগে দেখেছো মাটি ফেলেছি। তো সেই মাটিগুলো দিয়ে মাটিগুলো ভিজাচ্ছি, কারণ বড় বড় ডেলা না ভিজালে চাষ করতে গেলে অসুবিধা হবে। তো এদিকে টিলিয়ারও চলে এসছে এসছে ওই যে দাদাটা আছে ওই দাদাটার বাড়িতে চাষ করতে গেছিলো, আর তারপরে আমাদের বাড়িতে চাষ করবে। তো দেখতে পাচ্ছ পেছন ভাই নামিয়ে নিয়ে আসছে। তো এইভাবে নামাবে হয়তো মনে হচ্ছে, হ্যাঁ এইরকমভাবেই নামাচ্ছে, কারণ সামনের দিকে নামাতে গেলে অসুবিধা হয় হয়তো, আর টাল সামলাতে পারবে না, তার কারণে পেছন দিন ভাই করে নামাচ্ছে। তো অনেকটা জায়গা, যতটা জায়গা আছে আমাদের বাগান করার মতো, তো সেই জায়গাটা মোটামুটি লোক ধরিয়ে কোপাতে গেলে কি হবে বলো তো বন্ধুরা, লোক দিয়ে কোপাতে গেলে জায়গাটা অনেকটা পয়সা লাগবে, কারণ চারটে চারটে আটটা জোন, আটটা জোন মানে দু হাজার টাকা সেখানে। আর এখানে টিলিয়ার ধরে চাষ করলে কি হবে, পাঁচশো টাকায় কমপ্লিট হয়ে যাবে। তো তা কোনটা করা উচিত আমার বলো তো বন্ধুরা? আমার যেটা সহজ মনে হয়েছে আমি সেটা করেছি। তো দেখতেই পাচ্ছ প্রথম চাষ শুরু করে দিয়েছে, এক চাষে মোটামুটি মাটি তুলবে, তারপর দ্বিতীয় চাষে পুরো কমপ্লিট মাটি রেডি করবে। তো এটা করার পরেও অনেক কাজ থাকে, কারণ একটা বাগান কিন্তু অনেকটাই বড় বন্ধুরা। তো আমাকে অনেক কষ্ট করে এখানটাতে মাটিগুলো রেডি করতে হয়, কারণ তাতেও জোন যাবে, দুটো তিনটে লোক ধরতে হবে, এতটা মাটি ডিপ হয়ে যায় চারিদিকে।
তো এখানে দেখতেই পাচ্ছ মানে সেই বড় বড় ডেলাগুলো ভাঙা যাচ্ছিল না বলে টিলিয়ার দিয়ে চেপে দিচ্ছে। আর এদিকে গাড়িটা ফেঁসে গেছে গাছের গায়ে। তো দেখতে পাচ্ছ আমি ঠ্যাং তুলে দেওয়া শুরু করেছি, কারণ এতটাই টান খাচ্ছে গাছটা যে করা যাচ্ছে না। তো দাদা নিজেও পারছে না, আর আমি তো মেয়ে মানুষ কতটা কি পারবো জানি না। আমি টানছি আর ও লোক মোটামুটি সরানোর চেষ্টা করছে, দেখা যাক পারি কি না। দুজনের জোরে হ্যাঁইচ্ছা হ্যাঁইচ্ছা করে সরিয়ে নিলাম, মোটামুটি চাষ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর একটা করে চাষ দেবে, দেওয়ার পরে তারপরে কমপ্লিট হবে। তো অনেকটাই রিস্ক নিয়ে সাইডগুলো উনি চাষ করেন। তো ওনার চাষটা আমার খুব ভালো লাগে। পাশে আরও গাড়ি আছে, তো তাদের চাষ করা অতটা ঠিক পছন্দ হয় না, তাই জন্যে এই দাদাকে নিয়ে আসা হয়। তো আমাকে লাস্টে বলছে তোর গায়ে না আমার থেকে জোর বেশি। আমি বললাম কেন? তো বলছে কি যে ওই গাছটা আমি সরাতে পারলাম না, তুই সরিয়ে দিলি। আমি বলছি তুমি এক হাত দিয়ে জোর খাটিয়েছো আর আমি দু হাত দিয়ে, তাহলে কার জোরটা খাটবে বেশি? তো বলছে ঠিক বলেছিস, কারণ তোর তো তোদের তো এখন অল্প বয়স আর আমাদের তো বয়স হয়ে গেছে, তার উপরে এক হাত। দেখতে পাচ্ছ কতটা রিস্ক নিয়েছে দেখো এই জায়গাটা। আমি বললাম একটু গাড়ি ঘুরিয়ে দিও, তো গাছের ফাঁক দিয়ে গাছটাকে বাঁচিয়ে তারপরে চাষ করে দিয়েছে। বলছি দাঁড়াও তোমাকে একটু এখানটায় তোমার সাহসিকতার পরিচয় দেওয়ার জন্য একটু ক্যামেরা করে নিই। তো ও লোক পেছন ফিরে হাসছে, কারণ আমি বলেছি তুলসী গাছটা বাঁচিয়ে কাজ করবে, তাই জন্য উনি বাঁচিয়ে কাজ করার চেষ্টা করলো, আমার মান রেখেছে। তো যাই হোক ফাইনালি চাষ করা কমপ্লিট হয়ে গেল, দাদা এবার চলে যাচ্ছে। তো ব্লগটা কার কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাটি কতটা কি চালতে পারবো না পারবো সব কিছুই তোমাদের জানাবো, আলু বসানো পর্যন্ত তোমাদের সব কিছুই দেখাবো। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।